সময়টা পাবো কেমনে এন সময় পাইতে গেলে আমার কিছু দরকার লাগে আর সেই দরকারটা আমি তো পাই না এই জন্য তো সময় আমি পাই না বোঝো না কেন আসলে কি জানো তোমার সাথে কথা বললে না আমি সারাটা রাত ঘুমাইতে পারি না খুব কষ্ট হয় তো তাহলে কি আমি তোমাকে সবসময় বিরক্ত করব তুমি এটা ভাবলা কী করে বলো না তোমার কষ্ট হয় দেখা বলে তুমি আমাকে ফোন দিবা না তাই না আহারে আসলে ফোন দিব কিভাবে বলছি তো এই যে তোমাকে দেখলাম আমার ঘুমটা তুমি আজকে আরাম করে দিলা রাত্রে ঘুমাইতে পারবো না আর যখন তুমি আমার পাশে থাকতে তোমাকে দেখলেও না মনটা জুড়ে যেত এমনি কিছু না করলে শরীরটা ঠান্ডা হয়ে যায় তো তোমার কাছে থাকলে হুম সবই বুঝতে পারছি শুধু আমাকে বোঝার মত কেউ নাই তুমি কি বলো তোমাকে বোঝার মত কেউ নাই মানে এটা কেমন ধরনের কথা কত বছর হয়েছে তুমি বা প্রবাসে গেছো আমি তো আসছি পাঁচ বছর হলো কিন্তু এই যে পাঁচটা বছর একটা মেয়েকে বিয়ে করে বছর শেষ হইতো না হতেই। তাকে রেখে তুমি চলে গেছো একটাবার ভাবছো মেয়েটা কিভাবে থাকবে হ্যাঁ ঠিকই আছে কিন্তু আসলে একটা মেয়ে মানুষরা তো সব সময় খালি ওই জিনিসটাই বেশি চায় স্বামীর কাছে কিন্তু স্বামীরা যে কষ্ট করে প্রবাসে টাকা ইনকাম করতেছে এটা তো আর বলে না কখনো যে টাকা ইনকাম করতে হবে না তোমার টাকার প্রয়োজন নাই তুমি আগেও বলছি আমি তোমাকে এখনো বলি আমার এত টাকা চাই না তারপর তুমি চলে আসো তোমার তো বলো ধন বেশি না হলে নাকি সমস্যা ধন দৌলত টাকা পয়সা হওয়া লাগবে তারপরে ভালোবাসা হবে সেটা আমার মুখে কখনো শুনছ তোমার মুখ থেকে শুনি নাই কিন্তু কার দশটা মেয়েরা এরকম করে স্বামীর প্রতি জুলুম করে কার দশটা মেয়ে নিয়ে সংসার করো না আমাকে নিয়ে করো তোমাকে নিয়ে করি কিন্তু হঠাৎ করে তুমি কোন সময় বলবা না তেমন তো কোনো কথা না আচ্ছা যাই হোক শোনো ও মানে তার মানে তোমার আমার প্রতি কোনো বিশ্বাস নেই তাই না হ্যাঁ বিশ্বাস আছে তুমি কোন দিকে থেকে কথা বলতেছো তুমি আমার দিকে ফেস টু ফেস দাও তো কি বলবো তোমার শোনো আজকে কেমন যেন তোমার হাতও খালি দেখতেছি গলা খালি দেখতেছি কি ব্যাপার ভালোই হয়েছে আমার কোনো কিছু চাই না কোনো কিছু দরকার নেই আমার কেন না তো গলাটা দেখি তো একটু ভালো করে দেখাও তো গলাটা দেখা দরকার নাই তোমার বলছি দেখাও হুম দেখো ওহ ওয়াও সেই লাগতেছে তো কিন্তু গলায় মালাটা থাকলে আরো সুন্দর লাগতো না আমার লাগবে না কিছু তাহলে কি লাগবে তুমি রাইখা দাও তাহলে কি লাগবে তোমার আমার যেটা লাগবে সেটা তো আমি পাবো না কোনো দিন বলো আমার তোমারে চাই দিতে পারবা তা আমি তো তোমার হয়ে আছি আমি দিতে পারবো না আচ্ছা তাহলে ভিডিও কলে দুজন আমরা একটু আনন্দ ফুর্তি করি নাও না আমার অফিস বন্ধ আছে আজকে পাঁচ দিন বুঝছো তার মধ্যে তিন দিন গেছে আর দুই দিন আছে তো আজকে একটু সময় পাইছি একটু ভিডিও কল দেয় না দুজনে একটু দেখি দরকার নাই দেখাও না একটু প্লিজ দরকার নাই আমি শুধু তোমাকে এটুকুই বলবো যে তুমি আমি তোমাকে আর ছয় মাসে সময় দিলাম ছয় মাসের ভিতরে যদি তুমি না আসো তাহলে আমি আর তোমার সংসারে থাকবো না তুমি দেখাবে না কি দেখবা তুমি কি দেখবা দেখো কি দেখবা তুমি আরে পাগলি আমি ওই কিছু দেখতে চাই না আমি এত কিছু দেখতে চাইছি তুমি যে একবারে জেদ বলছো তার মানে আমি তোমার কাছে চোখের বিষ হয়ে গেছি এখন না হ্যাঁ বিষ হয়ে গেছো আমি একদম বেকোশ তুমি চলে গিয়েছো গত পাঁচটা বছর ধরে তুমি প্রবাসী আছো আর তুমি এখন বারবার কথা বলো আমারে হ্যাঁ তোমাকে তোমাকে রাত কাটানোর জন্য একটা রুম দিয়ে আসছি আমার মাথার বালিশ দিয়ে আসছি কুল বালিশ দিয়ে আসছি তুমি থাকো তোমার কুল বালিশ নিয়া ঠিক আছে আমার ও স্বামী থাকতে যদি কুল বালিশ নিয়া গোমান লাগে তাহলে ওরকম স্বামী আমার দরকার নাই তাহলে রোজ রাতে তুমি ভিডিও কল দিবা আমার সাথে ভিডিও কলে তুমি যা করো নাই আমার ভিডিও কলে ওমন আজারে প্রেম করার কেন বলো তুমি আসবা কিনা সেটা বলো আচ্ছা যাব তো বলছি না যাব তবে যখন যাব তখন কিন্তু আমার কি টাকা দরকার না তোমার বউরে দরকার আমার বউ দরকার টাকা দরকার দুটোই দরকার যেকোনো একটা চাইতে হবে দুই নৌকায় পা দা চলা যায় না দুই নৌকা কই আমি তো একটা নৌকা নিয়ে আছি আমি কি দুই নৌকা নিয়ে চলছি কি চাও বলো তুমি কই আমি চললাম আমি তো একটা নৌকা নিয়ে চলতেছি তুমি তো আমার একমাত্র নৌকার মাঝি নৌকা বাংলাদেশ চলে আসো আমার ভালো লাগে না তোমার ছাড়া কি বললা চলে আসো একটু জোরে বলো কি হয়েছে চলে আসো তোমার সাথে আমার ভালো লাগে না আহা রে ভালো তো লাগবেই না একা একা ভালো থাকবো এটা পারবা না আর আমি যে ভালোবাসাটা দিই এই ভালোবাসা নিয়ে তো তুমি সারা জীবন সুন্দরভাবে সুখে থাকতে পারবা হুম আচ্ছা শোনো খাওয়া দাওয়া হয়েছে হ্যাঁ হয়েছে কি খাইছো ভাত খাইছি শুধু ভাত না অন্য কিছু ভাতের সাথে যা থাকে তাই খাইছি সেটা কি খাইছো ভাতের সাথে কি আছে বামের বামের মাছ আছে টাকি মাছ আছে শোল মাছ আছে বোয়াল মাছ আছে তাহলে কি কোন মাছ নালা মাছ আচ্ছা ঠিক আছে তুমি রাখ ধরছো বুঝতে পারছি এখন থাক পরে কথা বলবো ওকে হয়ে গেছে না কথা কেন হ্যাঁ হ্যাঁ রাখো এখন রাখো হয়েছে আল্লাহ হাফেজ আর ফোন দিবা আচ্ছা